সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাসুম ভাইয়ের পেজ থেকে আবারও নতুন ভিডিও। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তিনতলার উপরে কিভাবে আপনারা কলামগুলো ঢালাই করবেন এই সম্পর্কে ভিডিও জানাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখানে দেখেন কলামগুলো ঢালাই করতেছি। আসলে কলামগুলো কি নিয়ে আমরা ঢালাই করবেন আপনারা অনেকেই জানেন না, আমাদের এই ভিডিওটা দেখেন আপনারা বুঝতে পারবেন। তো কলামগুলো অনেকেই কম খোয়া দিয়ে ঢালাই করেন, আপনারা কম খোয়া দিয়ে ঢালাই করবেন না। আপনারা অবশ্যই 6টা খোয়া আর 4টা বালি দিয়ে আপনারা কলামগুলো ঢালাই করবেন। এভাবে সুন্দরভাবে কলামগুলো ঢালাই করবেন। চলে আসেন, আমরা মোট কথা চলে আসি যে আমরা কলামগুলো কিভাবে ঢালাই করলাম। আর এই ছাদটা কত স্কোয়ার আর এই ছাদের মধ্যে কয়টা রুম রয়েছে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো আমরা দেখেন এখানে 4টা কলাম আমরা মোটামুটি ঢালাই করছি, এদিকে আমরা আরো 4টা কলাম ঢালাই করছি, গতকালকে ঢালাই করে গেছিলাম। আজকে ওইগুলা শাটার খুলবো, খোলার পরে আপনাদেরকে ভিডিও দেবো, সমস্যা নেই, আপনারা দেখবেন। তো আপনারা কোন নিয়মে ঢালাইগুলা করবেন আমাদের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এটা একটা কিচেন রুম, ওইটা একটা রুম, ওইটা আরেকটা রুম, ওইটা বিশাল বড় একটা হল রুম হবে, আর ওইটা একটা রুম। মোট 4টা রুম, একটা ডাইনিং রুম, একটা এই হল রুম। আপনারা এই এরকম ভাবে যদি কাজ করেন, আপনারা এই ছাদটা রয়েছে আমাদের 1400 স্কোয়ার ফিট। 1400 স্কোয়ার ফিটের মধ্যে আমরা 4টা মাস্টার বেডরুম, একটা কিচেন, দুইটা ওয়াশরুম নিয়ে আমরা এই বিল্ডিংটা সাজিয়েছি। আমরা নিচতলা কমপ্লিট করছি, এখন দুই তলার উপরে কাজে ধরছি। আপনারা দেখবেন ছাদ করার পরে, গাঁথনি করার পরে আপনারা রুমগুলা কিরকম হয়েছে বুঝতে পারবেন। এখানে সিঁড়ি আসলে 5 ফিট করে ঢালাই করে রাখবেন। সিঁড়ি অনেকেই 10 ফিট করে ঢালাই করেন, পরবর্তী সিঁড়ির জন্য আবার ভাঙতে হয়। আমরা দেখেন 5 ফিট করে ঢালাই করছি সিঁড়িগুলো। আসলে আপনারা এই নিয়মে কাজ করবেন যাতে পরবর্তী সিঁড়ি রুম ভাঙতে না হয়। আপনারা দেখেন আমরা এই কাজগুলো যে করছি, আমাদের কাজগুলা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে দিবেন। আর আপনার সুন্দর একটা মন্তব্য আমাদেরকে জানাবেন, একটু কমেন্ট করবেন সুন্দর করে, আমরা যাতে নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো দেখেন আমরা এখানে দুইটা কলাম বাঁধার বাকি রয়েছে, একটা কলাম মোটামুটি কমপ্লিট, আর একটা কলাম বাঁধা হইবে এখন। তারপরে কাঠ শাটারিং করে কলামগুলো আবার ঢালাই করব। আজকে আমরা তিনটা কলাম রয়েছে, ওই তিনটা কলাম ঢালাই করে দিব। তারপরে আমরা কলামগুলো শেষ, তারপরে আমরা সিঁড়ির কাজে ধরবো। সিঁড়ির কাজে ধরার পরে আমরা ছাদের সেন্টারিং করব। ছাদের সেন্টারিং গুলো আপনারা কিভাবে করবেন আর আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং শিখাবো। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। অনেকেই আছেন কাজের সম্পর্কে বুঝেন না, আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন, শিখতে পারবেন খুব সহজেই। আমরা সম্পূর্ণ ভিডিও তোলার চেষ্টা করি কাজের। আসলে কাজের ভিডিওগুলো অনেকে খুঁজতেছেন, আসলে আমরা যতটুকু চেষ্টা করি আপনাদেরকে ভিডিওগুলো দিই। আমাদের পেজটা যদি আপনারা ফলো দিয়ে রাখেন, অবশ্যই আমাদের পেজে আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন। আমাদের চ্যানেল যদি দেখে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমরা নিত্য নতুন ভিডিও দিতে পারবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।